আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকের এই ভিডিওটা মূলত হচ্ছে যে গরমের দিনে আপনার পিসি অথবা ল্যাপটপের যত্ন নেবেন কিভাবে, অর্থাৎ একটা পিসি অথবা ল্যাপটপের কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে যত্ন নেওয়ার জন্য, যাতে গরমের দিনে পারফরমেন্সগুলো ভালো থাকে। তো শুরুতে বুঝতে পারছেন, তাহলে অবশ্যই আমার মনে হয় নতুন যারা ইউজার আছেন তাদের জন্য অবশ্যই ভিডিওটা খুব কাজে লাগবে। যারা হয়তো নতুন অনেক কিছু জানেন তাদের কাজে নাও লাগতে পারে। আচ্ছা, এখন আমরা চলে যাই ভিডিওর মেইন আলোচনায়। আমরা ল্যাপটপ অথবা ডেস্কটপগুলো ব্যবহার করি। গরমের দিনে কিছুক্ষণ যখন আমরা চালাইতে যাই, দেখা যায় যে আমি কিবোর্ডে হাত রাখতে পারছি না ল্যাপটপে, অথবা দেখা যায় যে আমি কম্পিউটারটা চালাচ্ছি, মনে হচ্ছে খুব গরম হচ্ছে, তারপরে ওভারহিটিং ইস্যু হয়ে যাচ্ছে, সাথে দেখা যায় যে হয়তো আমার পিসিটা হ্যাং হয়ে যাচ্ছে। এর কারণ হলো যে আপনার পিসির যে প্রসেসর ইউনিটটা আছে অথবা পিসির যে আদার্স কম্পোনেন্টগুলো আছে, এমনিতে বাইরে এক গরম, ভিতরে আর এক গরম, মানে দুই গরম মিলে দেখা যায় যে বাইরে হয়তো আপনার 40 ডিগ্রি, ওর ভিতরে ধরেন 60 ডিগ্রি 50 ডিগ্রি প্লাস চলতেছে। আলটিমেটলি গরমটা অনেক বেড়ে যায়, তখন দেখা যায় যে আপনার পিসির পারফরমেন্সগুলো কমে যায়, হ্যাং করে, রিস্টার্ট নেয়। অনেকে আবার ক্লেম করেন আমাদেরকে যে ভাই আমার পিসিটা দেখা হলো যে 1 ঘন্টা চালাচ্ছি হ্যাং হয়ে যাচ্ছে, পরে পরে আবার কিছুক্ষণ বন্ধ রাখতেছি, রাখার পরে আবার যখন আমি চালু করছি তখন সুন্দর আবার চলছে, কিছুক্ষণ আবার দেখা যায়। অথচ শীতের দিনে কিন্তু এই প্রবলেমগুলো হয় না। শুধু একটাই কারণ, সেটা হচ্ছে আপনার এই গরম আবহাওয়া বা গরমটা কিন্তু অনেক ক্ষতি করছে আপনার কম্পিউটার অথবা ল্যাপটপের। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই বলার চেষ্টা করছি, আপনার ল্যাপটপ অথবা পিসির আপনি কিভাবে যত্ন নেবেন। প্রথমত এই যে ল্যাপটপগুলো আমরা চালাচ্ছি আর কি, অথবা আমরা যে ডেস্কটপ পিসিগুলো চালাই, আমরা আসলে পরিষ্কারের ব্যাপারে কিন্তু একেবারে বেখবর। দেখা যায় যে পিসিগুলোর ভিতরে এত পরিমাণে ময়লা জমা হয়ে আছে, আপনি কোনোদিনই হয়তো ওগুলো পরিষ্কার করেননি। এখন পিসির ভিতরে যে কুলিং সিস্টেমের যে কম্পোনেন্টগুলো আছে, ধরেন আপনার একটা সিপিইউ কুলার আছে, এই কুলিংয়ের যে কাজগুলো অথবা আরও যে ভেন্টিলেশনগুলো প্রয়োজন আছে, যখন আপনার অধিক পরিমাণে ময়লা হয়ে যাবে দেখবেন যে সেখানে বাতাস প্রবেশ করতে পারছে না, অর্থাৎ বাতাস পাসিং বা আসা যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, তখন দেখবেন যে আপনার ওই পিসিটা কিন্তু অনেক মানে ওভারহিট হয়ে যাচ্ছে। আর এই ওভারহিট হওয়ার কারণে গরমের দিনে কিন্তু আপনার অনেক ঝুঁকি, মানে পিসিটা অনেক রিস্ক অবস্থায় থাকবে। তো এই সিচুয়েশনে আপনার কাজ হলো যে আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপের ভিতরে যে ময়লা আবর্জনাগুলো আছে, সুন্দর একটা ব্লোয়ার মেশিন নিলেন, ব্লোয়ার মেশিন নিয়ে হাওয়া মেশিন দিয়ে খুব চমৎকার করে বাতাস দিয়ে পরিষ্কার করে ফেললেন। তা দেখবেন যে পাতলা যে ডাস্ট ধুলাগুলো আছে অনেক সময় খুব আস্তর পড়ে যায় ময়লাগুলোর, মাদারবোর্ডের যে লেয়ারগুলো আছে এই লেয়ারগুলো ব্লক হয়ে যায়। এই লেয়ারগুলো ব্লক হয়ে গেলে দেখবেন যে কোনো এক সময় ওভারহিটিং ইস্যু বা ইলেকট্রিসিটির সামান্য একটু এদিক ওদিক হয়ে গেলে মাদারবোর্ডটা বার্ন হওয়ার একটা ঝুঁকি থাকে। তখন হয়তো আপনি দেখবেন যে যখন আপনি ওয়ারেন্টিতে নিয়ে গিয়েছেন তখন বলবে যে এটা মাদারবোর্ড বার্ন হয়ে গিয়েছে, সামান্য কিছু ডায়েট অথবা যে ক্যাপাসিটারগুলো আছে এগুলো ফুলে যায় গরমের দিনে। তো এগুলো আসলে মূলত যখন কানেকশনগুলো ঠিকঠাক পায় না, যখন ওভারহিট ইস্যুগুলো থাকে বা এই ময়লা আবর্জনাগুলো যখন আপনার পিসি অথবা ল্যাপটপের মধ্যে থাকবে, তখন দেখবেন যে এই ধরনের সমস্যাগুলো আসবে। সো আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন, আপনার কম্পিউটার অথবা ল্যাপটপটা সবসময় একটু ভিতরটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। অনেকে আবার দেখেন যে ব্লোয়ার মেশিন চালাইতে গিয়ে যে অনেক ক্ষতি করে ফেলেন। এটা একটু সাবধান থাকবেন, অথবা ইউটিউবে দেখে নিলেন, আর অনেক টিউটোরিয়াল আছে কীভাবে ব্লোয়ার মেশিন দিয়ে বাতাস করতে হবে, পরিষ্কার করতে হবে। তারপর হলো যে অনেক সময় দেখা যায় যে আমরা প্রসেসরের পিন খুলে সেগুলো ঘষা শুরু করে দিই, পরিষ্কার করা শুরু করে দিই। এটা ভুল কখনোই করবেন না। আপনি ধরেন এগুলো পরিষ্কারের জন্য মিনিমাম যে 6 ইঞ্চি ব্রাশগুলো আছে এগুলো একটু নিলেন, মানে একটু দেখে শুনে খুব সুন্দরভাবে পরিষ্কার করলেন। কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনাকে ক্লিনারগুলো ব্যবহার করতে হতে পারে, এটাও খুব সতর্কতার সাথে করলেন, ইউটিউবে দেখে নিলেন যে কীভাবে ক্লিনারগুলো দিয়ে পরিষ্কার করতে হয়। সো আমার একটা ফিনিশিং কথা প্রথম পয়েন্টে, যে আপনার ল্যাপটপ এবং ডেস্কটপটার যদি আপনি ভালো পারফরমেন্স পেতে চান, গরমের দিনে সুস্থ রাখতে চান, অনেক সমস্যা থেকে বাঁচতে চান, তাহলে অবশ্যই আপনি আপনার ল্যাপটপ অথবা পিসিটাকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত টপিক্সে আসি। দ্বিতীয়ত হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের পিসিতে যে কুলিং সিস্টেমটা আছে এই কুলিং সিস্টেমটা দুর্বল। অনেক সময় আমরা একটা পিসি ব্যবহার করেছি, স্টক কুলার দিয়ে ব্যবহার করছি, অথচ আমি ওই পিসিটার ওই প্রসেসরটাকে ওভারক্লকিং করতেছি। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনি ধরেন একটা আপনি রাইজেন পিসি বিল করেছেন, আপনার ওইখানে একটা ডেডিকেটেড কুলার নেওয়া দরকার ছিল, কিন্তু আপনি সেখানে স্টক কুলার দিয়ে চালাচ্ছেন। শীতকালে মনে হচ্ছে যে না কোনো তো সমস্যা নাই, শীতকাল তো চলে গিয়েছে, কারণ শীতকালে একটা বাইরের আবহাওয়ার কারণে ঠান্ডা থাকে, আর গরমের দিনে আসলে কিন্তু বাইরে গরম ভিতরে গরম। তো এই ক্ষেত্রে আপনাকে যেটা করা উচিত, আপনার এই প্রসেসরটার জন্য অবশ্যই একটা ভালো মানের কুলারগুলো ব্যবহার করবেন, অর্থাৎ সিপিইউ কুলার কিন্তু অবশ্যই আপনার একটা ভালো নেওয়া চাই। তাহলে যেটা হবে, প্রসেসরের যে ওভারহিটিং ইস্যু থাকে এটা কিন্তু গরমের দিনে অনেকটা সে সেভ করে ফেলবে। এরপরে দেখা যায় যে আমরা যে সিপিইউ কুলারটা ব্যবহার করছি, আমরা কোনো দিন বা শুরু থেকে ব্যবহার করে আসছি, আমরা কখনো ওর কুলিং পেস্টটা চেঞ্জ করি নাই। এটা একটু বিষয় থাকে। আপনি সিপিইউ কুলারগুলোতে মাঝে মাঝে একটু পেস্ট আপডেট করে দিবেন, চেঞ্জ করে দিবেন। আবার হ্যাঁ, অনেকে আছেন যে নর্মাল এগুলো পেস্ট ব্যবহার করেন 5 টাকা দামের, 10 টাকা দামের, এই পেস্টগুলো না, আপনি একটু কোয়ালিটি পেস্টগুলো ব্যবহার করবেন কুলিং করার জন্য। না হলে যদি আপনি এই যে 5 টাকার পাতাগুলো ব্যবহার করেন, দেখবেন যে এগুলো আসলে আমার নিজেরও কনফিউশন, এগুলো কী দিয়ে বানাইছে আমি জানি না। তবে হ্যাঁ, এই পেস্টগুলো আপনি কখনোই ব্যবহার করবেন না। সবসময় চেষ্টা করবেন ভালো মানের টিউব, অনেক সুন্দর সুন্দর কিছু কুলিং পেস্ট পাওয়া যায়, ব্র্যান্ডগুলো হয়তো একটু বেশি দাম হবে, কিছু চাইনিজ ব্র্যান্ড আছে 70 টাকা 100 টাকা করে পেস্ট পাওয়া যায়। এগুলো দিয়ে যদি আপনি ব্যবহার করেন আপনার প্রসেসরের কুলিং ফ্যানের সাথে, তাহলে দেখবেন যে আপনার পিসিটা কিন্তু বেশ কুল থাকছে, গরমের দিনের যত্নটা আপনার এগিয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে দেখা যায় যে ভেন্টিলেশনটা, আপনার যে পিসিতে যে কুলিং সিস্টেমটা লাগিয়েছেন, ভেন্টিলেশনটা কিন্তু অনেক সময় ভালো থাকে না। গরমের দিনে অবশ্যই আপনার পিসির ভেন্টিলেশনটা ভালো রাখতে হবে। সেক্ষেত্রে যদি আপনি ধরেন বড় বড় গেমিং কেসিংগুলো ব্যবহার করছেন, গ্লাস কেসিংগুলো ব্যবহার করছেন, চেষ্টা করেন না একটু গরমের দিনে এই একটু পাশের যে গ্লাসটা আছে, টেম্পার্ড গ্লাসটা একটু খুলে রাখেন, তাহলে দেখবেন যে বাইরের একটু হাওয়া বাতাসগুলো যাচ্ছে। যদি আপনার বাসায় এসি থাকে তাহলে তো কথাই নাই, সবার বাসায় তো আর এসি নাই, গ্রামে গঞ্জে আমরা যারা থাকি এমনিতে বিদ্যুতের লোডশেডিং বেশি, তো তারা হয়তো আমরা একটু চেষ্টা করলাম যে ভেন্টিলেশন করার জন্য হয়তো ওই টেম্পার্ড গ্লাসটা খুলে একটু জায়গায় যত্ন করে রাখলেন। সো এই বিষয়টা আপনি মাথায় রাখেন, তার মানে কি আপনার পিসির ভেন্টিলেশন বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন।
অনেক সময় দেখা যায় যে আমার ডেস্কটপ পিসিটা আমি আমার টেবিলের নিচে এত একটা চাপাচাপি জায়গার মধ্যে রেখে দিচ্ছি, সেখানে হয়তো মানে কুলিং সিস্টেমটা কিন্তু পাচ্ছে না, ভেন্টিলেশন হচ্ছে না। তো আপনারা চেষ্টা করেন না একটু গরমের দিনে আপনার পিসিটা একটু আপনার পাশে রাখেন, টেবিলের সামনে একটু ওপেন রাখেন। এই ওপেন রাখলে যেটা হবে, অনেক সময় তো ভিতরে ময়লা জমলেও আপনি হয়তো মানে মনে হবে যে না এটা একটু পরিষ্কার করি, সো এই কাজটা একটু করেন আপনার, তাহলে দেখবেন যে পিসিটা একটু যত্নটা বেশি পাবে। আর দেখা যায় যে যেগুলা সুন্দর সুন্দর কেসিং দিয়ে আপনি পিসি বিল করেছেন সেটা একটু ওইভাবে রাখলে ডেস্কটাও ভালো থাকবে, আপনার পিসির প্রতি যত্ন নেওয়ার বিষয়টাও একটু সামনে আসবে। তো এটা একটা বিষয় গেল। এরপরে আমরা একটা জিনিস খেয়াল করি না, আমরা যখন পিসিগুলো বিল্ড করি দেখা যায় যে আমি পিসিতে পাওয়ার সাপ্লাইটা নর্মাল নিয়ে ফেলেছি। গরমের দিনে দেখবেন যে আপনার পাওয়ার সাপ্লাই হিট হয়ে গিয়েছে, আপনার পিসির motherboard heat, processor heat, RAM section heat, অন্যান্য ক্যাপাসিটারগুলো ওভার হিট হয়ে গিয়েছে, গরম হয়ে গিয়েছে, এসএসডি সেকশন হিট হয়ে গিয়েছে। তার মানে আপনার অ্যাভারেজে যখন চতুর্দিক থেকে হিট হয়, এখানে আমরা যখন নর্মাল গ্রেডের যে পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করি, এটা কিন্তু আসলে যখন ভোল্টেজের একটু এলোমেলো করবে, হয়তো একটু লুজ কানেকশন আছে অথবা একটু এরকম যদি কিছু ঝামেলা হয়, দেখবেন যে সে ভোল্টেজটা সঠিকভাবে না দেওয়ার কারণে ওভার ভোল্টেজ অথবা লো ভোল্টেজের কারণে মাদারবোর্ডটার ঝুঁকি এসে যায়, অর্থাৎ ফুল পিসিটাতে ঝুঁকি এসে যাবে। যেহেতু গরমের দিন, অবশ্যই আপনি আপনার পিসি বিলের ক্ষেত্রে আপনার পাওয়ার সাপ্লাইটা খেয়াল রাখবেন যেন ভালো মানের হয়, গ্রেড হয়, সার্টিফাইড পাওয়ার সাপ্লাই হয়। তাহলে দেখবেন যে গরমের দিনে যে ওভার ভোল্টেজ, লো ভোল্টেজ এই ঝুঁকিগুলো থেকে কিন্তু আপনি অনেকটা বেঁচে যাবেন। তো এই বিষয়গুলো মাথায় রাখা অত্যন্ত জরুরি। আচ্ছা, তারপরে অনেক সময় দেখা যায় যে আমরা একটা মাল্টিপ্লাগ কিনেছি বাজার থেকে খুবই কম দামের, 100 টাকা 150 টাকা মাল্টিপ্লাগ কিনে আমি একটা 50,000 টাকা দামের পিসি চালাচ্ছি। ভুল করে এই কাজটা করবেন না, আপনি অবশ্যই একটা ভালো মানের ব্র্যান্ডের মাল্টিপ্লাগ নেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি এই মাল্টিপ্লাগে আপনার পিসির সাথে অনেক সময় আপনি কেবল চেঞ্জ করে ফেলেছেন, যদি পাওয়ার কেবল এগুলো যদি কখনো চেঞ্জ করতে হয় এটা একটু ভালো নেওয়ার চেষ্টা করবেন, কখনো যেন সেই মাল্টিপ্লাগে লুজ কানেকশন না হয়, স্পার্ক না করে। সো এই জন্য মাল্টিপ্লাগ এবং পাওয়ার সেকশনের যে কেবল কানেকশনগুলো আছে এগুলো খেয়াল রাখবেন যে আপনি খুব টাইটভাবে লাগানো আছে কিনা। যদি লুজ কানেকশন হয় তাহলে দেখবেন যে আপনার এটা কিন্তু বার্ন হয়ে গিয়েছে। এটা একটা বিষয়। আর একটা বিষয় গরমের দিনে আপনার মাথায় রাখা উচিত যে আপনি বাসায় যে পিসিটা চালাচ্ছেন, শীতের দিনে হয়তো এটা একটু কম ফেস করবেন, বাট গরমের দিনে বেশি হয়, যে আপনার বাসাতে আর্থিং লাইনটা ঠিকঠাক দেওয়া আছে কিনা। যদি আপনার বাসায় আর্থিং লাইনটা ঠিকঠাক দেওয়া না থাকে তাহলে কিন্তু আপনার পিসিটা ঝুঁকির মধ্যে থেকে যাবে। সো এটা একটা বিষয় মাথায় রাখবেন। আচ্ছা, সর্বোপরি আমি একটা সফটওয়্যারের বিষয়ে বলবো যে আপনার পিসির মানে কি অবস্থায় আছে না অবস্থায় আছে এটা মনিটর করার জন্য একটা সফটওয়্যার আছে। এই সফটওয়্যারটা আপনারা একটু দেখে নেবেন। এটা হচ্ছে আপনার HW info যে সফটওয়্যার আপনি গুগলে লিখে সার্চ করে দিবেন। এছাড়া পিসি হার্ডওয়্যার মনিটর বা পিসি এর মনিটর অনেক সফটওয়্যার আছে, এগুলো আপনি ইনস্টল করে এটা চালু করে দিলেন, দিলে দেখবেন যে এখানে প্রসেসর কত ক্লক স্পিডে আছে, প্রসেসরটা কত হিটে আছে। তো এই বিষয়গুলো মনিটর করে দেখবেন যে আপনার কোন সেকশনটা বেশি হিট হচ্ছে, সেই অনুযায়ী পিসিটাকে একটু কুলিং করার ব্যবস্থা করে নেবেন। তাহলে দেখবেন যে আপনি অনেকগুলো সমস্যা থেকে বেঁচে গিয়েছেন। তো বন্ধুরা, আজকের বিষয়টা এটাই ছিল মূলত, যে আপনি আপনার কম্পিউটার অথবা ল্যাপটপটাকে যদি আপনি ভালো রাখতে চান, কুলিং সিস্টেমটা ঠিকঠাক রাখতে চান, তাহলে কি কি কাজ করা উচিত। তো এই বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে অবশ্যই আপনার কম্পিউটার অথবা ল্যাপটপটা খুব ভালো থাকবে, কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে চালাতে পারবেন। এছাড়া গরমের দিনে আপনার পিসিকে সুস্থ রাখার আরও একটা গুরুত্বপূর্ণ টিপস, সেটা হচ্ছে ইউপিএস। আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার পিসির জন্য একটা ভালো মানের ইউপিএস নেওয়ার জন্য, ব্র্যান্ডের একটা ইউপিএস ব্যবহার করার জন্য। তাতে করে যেটা হবে, যেহেতু গরমের দিনে লোডশেডিংটা অনেক বেড়ে যায়, তাহলে আপনার অন্তত সেটা ভোল্টেজটাকে সে সেভ করবে, অর্থাৎ আপনার পিসির আদার্স কম্পোনেন্টগুলোকে সে ভালো রাখবে। তাই একটা অবশ্যই ইউপিএস ইউজ করবেন। যাদের বাসায় হয়তো আইপিএস আছে, সেক্ষেত্রে আইপিএস যদি আপনাকে এই ওভার ভোল্টেজ লো ভোল্টেজ থেকে সেভ করে, ওকে, এটা দিয়ে চলে যাবে। তবে অবশ্যই একটা ইউপিএস ব্যবহার করা আপনার জন্য জরুরি, তাহলে আপনার এই পিসিটাকে সে সুস্থ রাখার জন্য যথেষ্ট পরিমাণে সহযোগিতা। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আরও কী ধরনের ভিডিও পেতে চান একটু কমেন্ট বক্সে লিখে দিবেন, তাহলে হয়তো আমি চেষ্টা করবো সেই রিলেটেড ভিডিও বানানোর জন্য। আগামীতে আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ।